এখন অবধি ভালো খাওয়ানোর চেষ্টা করতে ভালোবাসি, আমার চেহারা দেখে বুঝতে পারছেন। পয়সা নিচ্ছে, হ্যাঁ বেশি পয়সা তো একটু নিই। সিক্রেট স্পেশাল এসব কথাগুলো বেকার কথা। দামটা বেশি কেন সেটা আগে বুঝতে হবে। মানুষ এখন ভালো খাবার খেতে ভুলে যাচ্ছে আস্তে আস্তে। পয়সা নিয়ে ভালোবেসে খাওয়া যায়।
এখন আমি এই চন্দ্রকোনা রোড, আর চন্দ্রকোনা রোডে এখানে দাদা মোমো বিক্রি করছে। দাদা ভালো আছো তো?
একদম।
ওই তোমার দোকানে কি কি আছে? কি কি মোমো দেখছি, মোমোর এখানে কন্টেনার আছে, মোমো নিশ্চয়ই আছে।
হ্যাঁ, মোমো তো আছেই।
আর কি কি পাওয়া যাচ্ছে?
আর পাওয়া যাচ্ছে চাউমিন হবে, এগ রোল হবে, চিকেন রোল হবে, চিকেন পকোড়া হবে।
চাউমিন, আচ্ছা। আচ্ছা, মোমো মানে কত করে চলছে এখন?
মোমোটা আমার সব দিনই আছে 40 টাকায় 5 পিস।
40 টাকায় 5 পিস।
হ্যাঁ,
আচ্ছা, সাথে কি দিচ্ছ? স্যুপ দিচ্ছ?
স্যুপ তো আমার ফ্রি।
আচ্ছা, চিকেন রোল
চিকেন রোলটা আমার 60 টাকা দাম, এগ রোলটা 30 টাকা, চিকেন চাউমিনটা হাফ প্লেট 60 টাকা, এগ চাউমিনটা আপনার 30 টাকা হাফ প্লেট, এরকম আর কি টুকটাক।
60 টাকা। আচ্ছা, মানে কতদিন হলো দোকানটা তো?
এইখানটায় আমি লাগিয়েছি 1 মাস হবে।
আচ্ছা,
আগে আমার দোকান ছিল বিডিও অফিসের ওখানে, চন্দ্রকোনা রোডে বিডিও অফিসের সামনে ছিল।
হুম,
তারপরে হাজরা মেডিকেলের সামনে আমার মোমো দোকানটা আছে। আর এখানে 1 মাস 1.5 মাস লাগিয়েছি।
এক মাস ধরে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, মানে 5 পিস মোমো 40 টাকা মাত্র।
40 টাকা। 2008 সাল থেকে ওই দামে দিয়ে আসছি।
আচ্ছা,
সবার প্রথম চন্দ্রকোনা রোডের মোমো দোকান আমারই ছিল, বিডিও অফিসে প্রথম ছিল।
বাহ বাহ।
ওই দাম যা ছিল তাই আছে, ভবিষ্যতে ওই একই দামই থাকবে,
কিন্তু দ্রব্যমূল্য তারা বৃদ্ধি তো পাবেই,
পেলেও আমার ওই একই দাম।
কি বলছি?
হ্যাঁ একদম।
আচ্ছা, একটা আরেকবার একটু কাইন্ডলি যদি মোমোটা একবার তুলে দেখানো।
আমার প্যাটার্নটাও আলাদা, আমি ওই ডিজাইন অত ডিজাইন করে করি না, আমি একটু অন্যরকম প্যাটার্নে বানাই।
আচ্ছা আচ্ছা, মানে এই সাইজের বড় বড় মোমো 5 পিস।
5
বাহ, ভালো। আচ্ছা, এমনি চাউমিনের কি দাম আছে?
এমনি এগ চাউমিন 30 টাকা হাফ প্লেট, ফুল 60 টাকা। মানে একটা ডিম দিয়ে একটা হাফ প্লেটই হবে, আর ফুল প্লেট নিলে দুটো ডিম লাগবে।
হ্যাঁ, ও প্রতিদিনই বসে তাই তো?
হ্যাঁ, প্রতিদিনই যদি আমার এমার্জেন্সি কোনো কিছু না থাকে তাহলে আমি প্রতিদিনই বসি।
আচ্ছা, এইখানের অ্যাড্রেসটা একটু বলে দাও, মানে এই যে দোকানটা
এটা অ্যাড্রেসটা হচ্ছে চন্দ্রকোনা রোড, পঞ্চায়েতের অফিস, 5 নম্বর পঞ্চায়েত অফিস, তার উল্টো দিকে।
পঞ্চায়েত অফিস।
এবং এটা হচ্ছে মেদিনীপুর যাওয়ার রাস্তা, মেদিনীপুর রোড বলে, high road, Medinipur high road.
হ্যাঁ, মেদিনীপুর হাই রোড, হাই রোড পুরো হাই রোডের কাছে,
আর সব থেকে বেটার হয় সুনীল ক্লথ স্টোরের সামনে এবং মিয়া আমরে ওর উল্টো দিকে, একদম মিয়া আমরের উল্টো, একদম উল্টো।
মিয়ামরের উল্টো দিকে, তাই তো? একদম মিয়ামরের উল্টো দিকে, একদম উল্টো। বাহ, তোমার নামটাই জানা হলো না।
আমার নাম সন্তু।
সন্তু।
হ্যাঁ, আর আমার দোকানে 40 টাকা 5 পিস মোমো।
আচ্ছা, সন্তু দা।
এটা আমার মনে হয় যে কোয়ান্টিটি, মানে যেরকম সাইজ আছে, এটা কেউ দেবে না, চন্দ্রকোনাটা কেউ দেবে না। আর আমি যেরকম খাবারটা খাওয়াবো, আমার সম্পূর্ণ তেলটা রিফাইন্ড অয়েল, পাম তেল ব্যবহার করি না। তারপরে সসটাও আমি এটা একটা অন্য কন্টেনার, কিন্তু এর মধ্যে ম্যাগি সসই ঢোকানো আছে।
আচ্ছা আচ্ছা।
আমি ম্যাগি সস ছাড়া ব্যবহার করি না। এটা দেওয়ার সুবিধার জন্য, ম্যাগির বোতল থেকে দেওয়াটা চাপ, এটা থেকে আমি দিতে সুবিধা হবে। মোটামুটি এখন অবধি ভালো খাওয়ানোর চেষ্টা করি, তার জন্য অনেকের কাছে কমপ্লেনও হয় যে বেশি পয়সা নিচ্ছে। হ্যাঁ, বেশি পয়সা তো একটু নিই, অন্যদের থেকে একটু বেশি পয়সা নিই, কারণ খাবারটাও খেতে হবে সেরকম।
খাবারের গুণমান ভালো হলে তো বেশি পয়সা দিতে কাস্টমারদের কোনো অসুবিধা হওয়ার কথা না।
না, হয় না, মানে এটা কিছু কিছু থাকে কাস্টমার যাদের না তোমার দাম বেশি, দামটা বেশি কেন সেটা আগে বুঝতে হবে যে কেন বেশি, আগে খাবারটা খেতে হবে।
খেতে হবে, হ্যাঁ।
খাবারটা না খেয়ে ঠিক ইয়ে করা যাবে না। দাদা বলুন।